আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের বিলে। তো আপনাদেরকে জানাতে চাই আমাদের বিলের যে গ্রামীণ পরিবেশে, গ্রামীণ প্রকৃতিতে আমরা কি কি ফসল উৎপাদন করি তারই কিছু একটা দিক বা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ইনশাল্লাহ সবাই পাশে থেকে অবশ্যই সে বিষয়গুলো দেখার জন্য আমন্ত্রণ জানাই এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমরা এসেছি আমাদের বিলে। বিলেতে এখন ধান উৎপাদন করা হচ্ছে। এটা চৈতা ধান যেটা বলা হয়, আমরা আমাদের গ্রামের ভাষায় জ্যৈষ্ঠ ধান বলি বা বই পুস্তকের ভাষায় এটাকে চৈতা ধান বলা হয়। এই দেখেন, এই যে আমাদের জমিতে এরকম ধান উৎপাদন করা হয়েছে। আমরা কৃষক মানুষ, গ্রামের মানুষ, বিভিন্ন রকমের ফসল উৎপাদন করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো সবাই ধান খেতে পাশে থাকবেন। বিলের মাঝে একটা বটের গাছ, এখন একটাও পাতা নাই, হয়তো আর কিছুদিন পরেই পাতা পাওয়া যাবে। তো এখানে আমরা কাজ করতে যখন ক্লান্ত হয়ে যাই, এই গাছের তলায় এসে ছায়া উপভোগ করি, এখানে এসে রেস্ট নিই। অনেক কিছুই এই গাছ থেকে আমরা সুযোগ সুবিধা পেয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের বিলের গাছ। তারপরে এখানে একটা নদী আছে, ছোট নদী আছে। নদীতে একটা ব্রিজ নতুনভাবে তৈরি করা হয়েছে। তো এই ব্রিজটাতে আমরা আর কি অনেকেই উপকার উপকৃত হব। দেখেন দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, এই যে।